শরীফ আমিতা আপনি লিখেছেন আমার স্ত্রীর জন্মদিন ও বিবাহ বার্ষিকী ঘটা করে পালন না করলে সে রাগ করে এক্ষেত্রে আমার করণীয় কি সরি শরীফ মিতা আপনার প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই যে স্ত্রী যদি তার জন্মবার্ষিকী বা বিবাহিকী না পালন করলে দিয়ে না খুব তাহলে তাকে আসলে বোঝানো দরকার এই সমস্ত আনুষ্ঠানিকতা এগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে বাইরের লোকজন ইনভলভ হন সেক্ষেত্রে আপনার স্ত্রীর সৌন্দর্যতার অবলোকন করেন সে তাদের সামনে নিজেকে উপস্থাপন করেন এটা একজন আত্মসম্মান বোধ সম্পন্ন নারী যিনি বাস্তবতা বুঝেন অন্য পুরুষরা তাকে দেখে কি চিন্তা করেন সেই বিষয়টি যিনি জানেন তার আসলে এ ধরনের কোনো বিষয় তার কোনো আগ্রহের জায়গা বা শখের জায়গা থাকতে পারে না বা শখের বিষয় হতে পারে না সেজন্য আপনার স্ত্রীকে আপনার বোঝানো দরকার সেই সাথে জন্মদিনের সাথে ধর্ম বিশ্বাসের একটা বিরাট সম্পর্ক আছে জন্মদিবন উদযাপনের সাথে তো সেটা তাকে বোঝানো দরকার যদি একান্ত আপনি না বোঝাইতে পারেন সেক্ষেত্রে আপনি স্ত্রীর এই রাগের কাছে মাথা নত করে আপনি এই কাজগুলো করতে বাধ্য নন তিনি রাগ করে থাকতে পারেন অন্য কোনোভাবে আপনি তাকে কনভিন্স করবেন তারপর আপনি আপনার অবস্থানে অটল থাকবেন তবে চেষ্টা করবেন তাকে বুঝিয়ে আপনার আপনার যে অপরাগতার জায়গাটা সেটা তাকে বোঝানো এবং সে জায়গা নিয়ে আসা এক অভিনেত্রীকে তার ভাই তাদের বাবার সম্পত্তিতে সমান অংশ দিয়েছেন সাম্প্রতিক সময় বিষয়টাকে বিভিন্ন মিডিয়া ভালো উদাহরণ পেশ করছেন দেখছেন দেখুন চমক আছে বিষয় আছে যেগুলো দেখতে বেশ সুন্দর কিন্তু বাস্তবতা বিবর্জিত বাবার সম্পদে সন্তান হিসাবে ছেলেকে যতটুকু শরীয়ত দিয়েছে মেয়েকে তার কম দিয়েছে অর্ধেক দিয়েছে এখানে সন্তানকে সমান হারে শরীয়ত দেয়নি কারণ শরীয়ত ন্যায্য অধিকার দিতে চেয়েছি সমান আর ন্যায্য দেওয়া দুইটা এক জিনিস না আপনি আপনার বোনকে আপনার বাবার সম্পদে যতটুকু এই দিয়ে দেওয়াটা যদি আপনার পক্ষ থেকে স্বেচ্ছায় হয় সমান কেন আপনি পুরোটুকু যদি দিয়ে দেন যে আমি নিবই না সেটা তো ভালো যদি বোন অভাবী হয় আপনি দিলেন সেহেতু সেটা নিষেধ করে না কিন্তু আপনি যদি মনে করেন যে এটা তার প্রাপ্য এটা তার অধিকার এবং তাকে এটা দেওয়া উচিত আমি না দিলে জুলুম করবো তাহলে সেক্ষেত্রে আপনার ইমান নিয়ে টানা দেখা দিবে কারণ বাবা মায়ের সম্পদে তার জন্য শরীয়ত আপনার সমান অংশ রাখে নাই কেন রাখে নাই আপনি আপনার স্ত্রীর ভরণ পোষণ করতে বাধ্য আপনার বোন তার নিজের ভরণ পোষণ এর বা দায়ভার বহন করতে তিনি বাধ্য নন শরীয়ত যার খরচ যত বেশি আছে তাকে বেশি বেশি দিতে বলেছে যার খরচ কম বা খরচ নাই টোটালি তাকে কম দিতে বলেছে এখানে এই কম দেওয়াটা এটা অবিচার নয় বৈষম্য নয় ন্যায্যতা যখন যেখানে যতটুকু প্রয়োজন যাদের ফ্যামিলি ব্যবস্থাপনার প্রতি অ্যালার্জি আছে যারা চায় মানব সভ্যতাই পৃথিবীতে সংকটের মধ্যে পড়ুক ফ্যামিলি ব্যবস্থাপনা ভেঙে পড়ুক মানুষ জন্মের হার কমে যাক তারা মূলত এটাকে প্রমোশন করে কারণ এর মধ্য দিয়ে একজন নারী তিনি পুরুষের সমান সমান পরিবারে অংশগ্রহণ করবেন অর্থনৈতিকভাবে এবং এর মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যকার এমনি সম্পর্ক ঠুনকো হয়ে যাচ্ছে আমাদের সমাজে সেটা আরও ঠুনকো হবে আমরা দেখি পৃথিবীর উন্নত দেশগুলোতে কি অবস্থা হয়ে গেছে পরিবার ব্যবস্থাগুলো সবাই যার যার জায়গা অতি স্বাধীনতা এটা ভোগ করার ফলে যেটা হয়েছে যে তাদের মধ্যে দাম্পত্য জীবনের সুখ তারপরে তাদের পরস্পরের প্রতি ভালোবাসা এবং সন্তান গ্রহণ করা এটা সুন্দর সংসার গড়ে তোলা এগুলোর প্রয়োজনে তার অনুভব করে না প্রত্যেকে যার যার নিজেকে স্বয়ংস্পূর্ণ মনে করে এবং তিনি তথা তথাকথিত লাইফকে এনজয় করার নামে এগুলো করেন যদিও প্রকৃত এনজয় হয় পারিবারিক ব্যবস্থাপনার মাধ্যমে সেজন্য অভিনেত্রীর ভাই তাকে বাবার সম্পত্তিতে সমান দিয়ে তিনি উদারতার পরিচয় দিয়েছেন যদি তার নিজে থেকে তিনি দিয়ে থাকেন আল্লাহর বিধানের প্রতি তার যদি কোনো সংশয় থাকে তাহলে সেটা তার ইমানহরণ করে বিষয় হবে আমাদের এক মিডিয়া আছে যারা পশ্চিমা বিভিন্ন সংস্কৃতিকে দেশে প্রমোট করে থাকে যারা সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নিয়ে থাকে তারা এগুলোকে নানাভাবে ভালো উদাহরণ হিসাবে দেখাবে এর এর চাইতে হাজারটা ভালো উদাহরণ আমাদের সমাজে আছে সেটা কিন্তু তারা দেখবেন যে অবলীলায় এড়িয়ে যান তারা একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মূলত এই প্রক্রিয়াটা অবলম্বন করেন আল্লাহ আমাদেরকে তাদের সমস্ত সড়যন্ত্র থেকে হেফাজতে রাখুন এমনি রাসেল লিখেছেন যে নারীরা কথায় কথা অভিশাপ দেয় তার বিধান কি তাদের দোয়া কি কবুল হবে নারী হুকার পুরুষ হোক কথায় কথা অভিশাপ দেওয়াটা এটা ভালো জিনিস নয় নবী করিম সাল্লাম তার সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে যে সম্পর্কেম সাল্লাম তিনি লা আন ফা আনস এবং বেজি ছিলেন না অর্থাৎ কথায় কথা অভিশাপকারী মানুষকে দোষারোপকারী তারপর অশ্লীল উক্তিকারী অশ্লীল কাজ করা মানুষ অথবা নিচু কথা বলা নিচু চিন্তার এরকম কোন চরিত্রের থেকে আল্লাহ নবী সাদ পবিত্র ছিলেন তার মানে তিনি কখনো এগুলো করতেন না তো সেজন্য কোনো নারী হোক আর কোনো পুরুষ হোক যিনি কথা কথা মানুষকে অভিশাপ দেন তিনি অবশ্যই গুনাহগার তিনি অবশ্যই পাপিষ্ট এবং এটা অভিশাপ দেওয়াটা একটা গুণা মানুষের প্রতি আপনি কোনো কারণে অসন্তুষ্ট হয়ে আপনি যদি কিছু তাকে ভৎসনা করতে চান তাহলে এমন শব্দ বলবেন যেটাতে অভিশাপ নেই বরং দোয়া আছে যেমন একজন মানুষ খারাপ কাজ করছে আল্লাহ তোমাকে হেদায়ত দান করুক তুমি খারাপ কাছে ফিরে আসো এটা উৎসাহ প্রকাশ করে মানুষ বলে বলতে পারে কিন্তু যদি আপনি তাকে বদোয়া দেন তাহলে সেক্ষেত্রে আপনি নিজেই হবেন অতএব এটা নারী পুরুষ সবার জন্য সমান কিন্তু এর মানে এই না যে অভিশাপ দিলে তার দোয়া কবুল হবে না এমন কোনো কথা কোনো দেশে কোথাও নেই তবে পাপিষ্ট হওয়ার কারণে আল্লাহর রহমত থেকে তিনি বঞ্চিত হবেন সেটা তো বলাই ভালো আমাদের মা বোনেরা ইফতারের সময় হওয়া সত্ত্বেও মসজিদে আজান না দেয়া পর্যন্ত ইফতার করেন না মহল্লার মসজিদে আজান না দিলে কি ইফতার করা যাবে না দেখুন মহল্লার মসজিদে আজান না দিলে ইফতার করা যাবে না ব্যাপারটা তা না ইফতারের সম্পর্ক আজানের সাথে নয় সূর্য ডুবার সাথে সূর্য ডুবে সেটা নিশ্চিত হয়ে গেলে আপনি ইফতার করে ফেলবেন যে ইমাম সাহেব আজান দিচ্ছেন যারা আজান শুনে আপনি ইফতার করবেন তার আগ পর্যন্ত আগমুহূর্তেও আপনি ইফতার করবেন না ওই মুওয়াজ সাহেব বা ইমাম সাহেব নিজে তো আগে সূর্য ডুবার পরে কিছু মুখে দিয়ে তারপর আজান দেন তাহলে আপনার আগে তিনি ইফতার করেছেন আপনি কেন ইফতার পরে করবেন আমি গাইম সাল্লাম বলেছেন এই পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে ফুতুর ও আঃহারুস যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে এবং সাহারি দেরিতে করবে ততদিন পর্যন্ত তারা কল্যাণের মধ্যে থাকবে বিধায় সময় হওয়ার পর ইফতার তাড়াতাড়ি করে ফেলা উচিত বিলম্ব করা উচিত না নামাজ আজানের জন্য অপেক্ষা করা উচিত না যদি সূর্য ডুবাটা নিশ্চিত হয়ে যায়